শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আমি আজকে আমার ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি ঝাঁট দিচ্ছি এখন। বন্ধুরা, আমার ঝাঁট দেওয়া হয়ে গেছে, তো আমি বাসনগুলো কলের গড়ায় নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, প্রথমে বলবো আমি মানুসী মণ্ডল, আমার ইউটিউব চ্যানেল, সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমি কোনোদিনও ব্লগ ভিডিও করিনি, এই ফার্স্ট টাইম, তো ভুল ত্রুটি হয়ে থাকলে প্লিজ ক্ষমা করে দিও। তো বন্ধুরা দেখো, আমি বাসনগুলো জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি। ভিজানো ভিজানো হচ্ছে কারণ কি বলো তো, এখন শীতের সময়, তো ওই জন্য। এখন দেখো আমি ব্রাশ করছি। ব্রাশ করতে করতে একটা কথা বলি বন্ধুরা, এতদিন আমি ভিডিও করছি, আমি ব্লগ ভিডিও কেন করিনি? কারণ আমি ঠিকমতো গুছিয়ে কথা বলতে পারি না। তো প্রথমে তোমরা আমার মানে এই ব্লগটা দেখলেই বুঝতেই পারবে। তো বন্ধুরা দেখো, আমি ব্রাশ করছি, আর তোমরা হয়তো দেখে থাকবে আমি ফ্ল্যাটে থাকি, কারণ আমি কাজের সূত্রে থাকি কলকাতায়। তো একটা ফ্ল্যাটে আমি কেয়ারটেকার থাকি, আর আমার গ্রামের বাড়ি হচ্ছে কি সুন্দরবন কেল্লা। তো তোমরা অনেকেই জানো। তো প্লিজ আমার এই ব্লগটা সবাইকে দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, আমার ব্রাশটা হয়ে গেছে, এবার আমি মুখটা ধুয়ে নেব। তোমরা দেখো ধুচ্ছি। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করছি বন্ধুরা, আমার ব্লগটা প্লিজ একটু দেখো, আর আমার ভিডিওগুলো দেখে একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কাছে এইটুকু অনুরোধ রইল। বন্ধুরা দেখো, আমি বাসন মাজা শুরু করে দিয়েছি। তো দেখো, আমি এখানেই বাসন মাজি, কারণ দেশে থাকলে পুকুরে বাসন মাজতে যেতাম, তো এখানে তো আর পুকুর নেই, তো এখানেই বাসনটা মাজছি। তো তোমরা দেখতে থাকো আমার ব্লগটা কেমন হয়। তো আমি প্রথমে বলবো, আমি কিন্তু ঠিক করে গুছিয়ে কথা বলতে পারি না, তার জন্য আমি ব্লগ করি না। তো তোমরা প্লিজ আমার এই ভিডিওটা দেখো প্লিজ, তোমাদের কাছে অনুরোধ রইল, বারবার করে তোমাদের কাছে অনুরোধ চাই। আমার বাসন মাজা হয়ে গেছে, এবার বাসন ধুচ্ছি। বাসন ধুতে ধুতে একটা কথা বলি বন্ধুরা, আমি কিন্তু ইউটিউবের বিষয়ে সেরকমই কিছু জানি না, তো প্লিজ ভুল হয়ে গেলে একটু ক্ষমা করে দিও বন্ধুরা, তোমাদের কাছে এটুকু অনুরোধ রইল। আমি বাসনটা ধুচ্ছি, দেখো তোমরা দেখতে থাকো এই ভিডিওটা। তো বাসন ধোয়া হয়ে গেছে, দেখো আমি বাসনগুলো এখানে গুছিয়ে নিচ্ছি। আগে যখন ভাড়া ঘরে ছিলাম না, তখন র্যাকে মানে র্যাকটা আমি আমাদের ঘরের মধ্যে টাঙানো ছিল, এখন বাইরে। আর এই যে দেখো আমি ঘর মুছছি, ঘর ফিনাইল নিয়ে নিলাম, ঘরটা মুছে নিচ্ছি, দেখে নাও।
এই যে দেখো ঘর মুছছি আমি এখানে, কারণ এখানে আমার ছেলে মেয়ে আমরা সব বসে থাকি, বা এখানে হচ্ছে কি আমি রান্না করে খাওয়া দাওয়া সব কিছু এখানেই হয়। বুঝতে পারছো ফ্ল্যাটে থাকা মানে এরকমই। তো বন্ধুরা আমি এখন টিফিন করব, তোমরা দেখো।
শুভ সকাল বন্ধুরা। তো দেখো তোমাদের দাদাভাই আমার জন্য টিফিন নিয়ে এসছে। প্রথমে দেখাই ডিম, আর এখানে আছে ঘুগনি, আর এখানে আছে কচুরি, কচুরি আছে। তো আমি টিফিন করছি, তো তোমরা কে কে টিফিন করবে চলে এসো প্লিজ, সবাইকে দেবো। আর ডিমটা ছাড়াতে হবে, ডিমটা ছাড়িয়ে আনিনি। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা জানাই।
দাদাভাই টিফিন এনেছে, টিফিন খাওয়া হয়ে গেছে। দেখো এবার আমি স্নান করতে যাচ্ছি, দেখে নাও। তো এই ব্লগ ভিডিওটা বানানোর জন্য তো আমার এখন বাইরে স্নান করতে হবে। আর দেখো খুব ঠান্ডা বন্ধুরা, এই শীতের সময় স্নান করতে খুবই কষ্ট হয়, তোমরা তো সবাই জানো। এই যে দেখো আমি এখন এখানে স্নান করছি, তো মানে পুরো ভিডিওটা হয়তো তোমরা দেখতে পাবে না, কারণ পুরো ভিডিওটা আমি করিনি, অল্প কিছুটা। দেখো স্নান করছি, তোমরা দেখতে থাকো। আমার ব্লগটা তোমাদের কেমন লাগবে আমি জানি না, তো প্লিজ ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দিও, আর আমার পাশে থেকো সব সময়, আমিও তোমাদের পাশে থাকবো। দেখো বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, টাটা বাই।